হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আপনাদের আজকে আমি একটু দেখাবো আপনার ফেসবুক পেজে কোনো রকম কোনো সমস্যা আছে কি না বা কোনো রকম কোনো ইস্যু আছে কি না, যার কারণে হয়তো আপনার ফেসবুক পেজটা একটু ডিজেবল হয়ে যাইতে পারে বা ভিউ কম আসতে পারে। সেক্ষেত্রে আপনারা সেগুলো কিভাবে দেখবেন এক নজরে আপনাদের একটু দেখাই। তো আমরা প্রথমে চলে আসব আমাদের প্রোফাইলে। তো নামের উপর চাপ দেওয়ার পর আমারটা হচ্ছে একদম নতুন একটা চ্যানেল, তো আপনাদের সবার সাপোর্ট চাই। আর দেখেন এখানে একদম সহজে আপনাদের যেভাবে দেখাইতে পারবো, দেখেন কোনো রকম কোনো ইস্যু আছে কি না যার কারণে হয়তো আপনার মনিটাইজেশন পেতে সমস্যা হয়, সেটা আপনাদের এক নজরে একটু দেখাবো। তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। দেন যাওয়ার পর এই যে উপরে যেটা আছে উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জের উপর আপনি একটা ক্লিক করবেন। দেন এখানে আসার পর দেখেন <clears throat> monetization page recommended. তো আগে আমরা দেখব আমার এখানে মনিটাইজেশন একদম দেখেন তো নতুন পেজ, তো আপনারা একটু সাপোর্ট করবেন, আবারও বলছি। তো এখানে আমি আজকে দেখাবো হচ্ছে পেজ রিকমেন্ডেড। পেজ রিকমেন্ডেড হচ্ছে ফেসবুক অথরাইজেশন আপনাকে নিজেই আপনার পেজটা ডেভেলপ করার জন্য সাহায্য করছে, সেই জন্য এখানে সুন্দর মতো সবুজ চিহ্ন আছে। তো আমরা ভিতরে একটু যাই। এই দেখেন এখানে লেখা আছে recommendable, you are helping you, we are helping you to grow your audience because page like yours bring people together, your page is now in listed where you suggest page to new people. অর্থাৎ ফেসবুক অথরাইজেশন বা ফেসবুক কমিটি আপনাকে নিজেই এই যে স্টার চিহ্নটা, এটা এরকম সবুজ এবং ঠিকঠাক থাকা মানেই হচ্ছে আপনাকে তারা সাপোর্ট করতেছে যে আপনি পেজটা এগিয়ে নিয়ে যান। আর যদি কোনোরকম কোনো সমস্যা থাকতো সেক্ষেত্রে আপনার স্টারের উপর লাল হয়ে যেত অথবা ক্রস চিহ্ন আসতো। তো এইটা একটা যে পেজটা ইনশাল্লাহ ঠিকঠাকই আছে, আপনারা চাইলে সাহায্য করতে পারেন এবং আরও একটু আগাতে পারি। আরেকটা জিনিস দেখেন, নিচের দিকে এসে পেজ স্ট্যাটাস, এখানে একটু যাই যদি আমরা, দেখেন এই যে পেজ স্ট্যাটাস, এখানে আমার পেজে একটা টিক চিহ্ন, সবুজ টিক চিহ্ন আছে, যেটার মানে হচ্ছে আমার পেজটা ইনশাল্লাহ ঠিকঠাকই আছে এবং ঠিকঠাক আগাচ্ছি। আর তার সাথে আরেকটু নিচে আসলে good news, no violence to show. এখানে হচ্ছে আপনি যদি বিশেষ করে কোনো খারাপ ভাষা ব্যবহার করেন আপনার কন্টেন্টে বা অন্যের কন্টেন্ট এনে আপনি আপনার পেজে ছাড়েন অথবা অন্য কারো মিউজিক এনে ছাড়েন, সেগুলো যদি ফেসবুক রোবট বুঝে যায়, যার কারণে আপনার এখানে লাল চিহ্ন চলে আসতে পারে, যাতে আপনার পেজটা আস্তে আস্তে যেটুকু আছে তা থেকেও ডাউন হয়ে যাবে, আপনার ভিউ কম আসবে, এঙ্গেজমেন্ট কম আসবে। তো এক্ষেত্রে এইগুলা এখানে যেহেতু ভালো আছে, আপনারা যদি দেখেন আপনাদের পেজগুলো এরকম ঠিকঠাক আছে, ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করে যান, আর আমিও চেষ্টা আছি, ইনশাল্লাহ পেজ দেখে আমরা কিছু করতে পারবো। তো আপনারা এগুলো একটু চেক করেন, চেক করার পর দেখেন যে ইনশাল্লাহ ঠিক আছে কিনা, আর সামনে এগিয়ে যান, আর আমার জন্য দোয়া করবেন।